তাকায় দেখো, শত কোটি কোটি যুবক আজকে দাড়ি ছিল না, দাড়িওয়ালা হয়ে গেছে। নামাজ ছিল না, নামাজি, চোখের কোঠায় পানি। কত যুবক এসে কান্না করে, হাত ধরে দোয়া চায় আর বলে, হুজুর আগে গুনাহের পথে কাজ করেছি, এখন গুনার চাকরি ছেড়েছি, কাঁচা মালের ব্যবসা করি, হারাম আর খাবো না, নামাজ বাদ দেই না। অন্তর ভরে দোয়া করবেন। এরে যুবক, আমিও যদি শার্ট প্যান্ট লাগায় ঘুরি কেউ বাধা দিত না রে বাবা, কিন্তু না না, এই মাথা গরম হয় টুপি মাথায় দিলে শুধু তোর না, আমার মাথাও তো গরম হয়। তুই বুঝলি আমি বুঝি নাই, ব্যাপারটা এমন না। লম্বা জামা পরলে শরীরে গরম লাগে, তুই বুঝছ আমি বুঝি নাই, ব্যাপারটা এমন না। এরপর কেন টুপি ফালাই না, দাড়ি ফালাই না, লম্বা জামা ফালাই না? একটাই ভয়, গুনাহগার হয়ে কবরে যাব না। কারণ আল্লাহ কোরআনে কবরের আযাব, জাহান্নামের আযাবের কথা যা বলেছে, নবীজি বয়ান করেছে, কোন গুনাহগার তওবা না করিয়া গুনাহ নিয়ে যদি কবরে যায়, ওই কবরে যাওয়ার পরে গুনাহগারের কবরের দুই পার্শ্বের মাটির চাপ পাঁজরের হাড় চুরমার হয়ে যাবে। একটা নয়, দুটো নয়, 70 থেকে 99টা সাপের কামড়। কবরের ভিতরে জাহান্নামের আগুন। এরে বান্দা, এখনো কি আল্লাহর রাস্তায় ফিরে আসবি না? আল্লাহ দেখা দেয় দুনিয়ার বিল্ডিং এর আগুনে কত যুবকের লাশ, আর চিৎকারের আওয়াজ, বাঁচাও বাঁচাও। একটু চিন্তা করে দেখ, যখন আগুন লাগছিল শরীরের মধ্যে তখন ওদের কেমন লাগছিল, অবস্থাটা কেমন হয়েছিল। ওরা যখন আগুনের মধ্যে সবাই জানালা দিয়ে হাত দিয়ে কয়, কে আছো আমাদের বাঁচাও, আমাদের ডানে আগুন, বামে আগুন, চতুর্দিকে আগুন। এই দুনিয়ার আগুন থেকে হাজার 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 তাপের মাত্রার আগুন হবে জাহান্নামের আগুন। এরে যুবক, পায়ে হাত রেখে বলি, পাও দুইটা আগাইয়া দাও। আমি তোর পায়ে ধরে বলি, আর গুনাহ করিস না রে যুবক, আর গুনার পথে যাইও না। নামাজ পড়ো, পর্দা করো, মা বাবার খেদমত করো, আল্লাহওয়ালাদের দোয়া নিয়ে চলো, আল্লাহর কাছে ক্ষমা চাও। দুনিয়াটা কিছুই না রে যুবক। পায়ে হাত রেখে বলি, এই যে বন্যা হয়ে গেল কয়েকদিন আগে, কত মানুষ বন্যায় মরে গেল। ঢাকার শহরে গাড়ি।